অবস্থায়, দুধ দুধ পান করা অবস্থায় আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে চারজনকে কথা বলাইছেন। কিভাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের মধ্যে একজন বিশাল বড় আবেদ ছিলেন, যে আবেদের নাম ছিল জুরাইজ। জুরাইজ এই পরিমাণ ইবাদত করত, এই পরিমাণ ইবাদত করত, সে সারা দিন এবং সারা রাত্রি পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত এবং আল্লাহ তাআলার কৃতজ্ঞতার ভিতর দিয়ে সে কাটিয়ে দিত। একবার যখন সে নামাজের ভিতরে দণ্ডায়মান হলো, তার মা তাকে ডাকলো, হে জুরাইজ, তুমি আমার দিকে আসো, আমার দিকে আসো, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন এই ইহুদিদের মধ্যে এই আবেদ জুরাইজ তিনি দেখলেন, আমি তো নামাজের ভিতরে রয়েছি, এখন আমার কোন কাজ করা সব থেকে বেশি উত্তম হবে? আমার কি আমার মায়ের কথার ভিতরে সাড়া দেওয়া উত্তম হবে, নাকি আমি নামাজের ভিতরে থাকা আমার জন্য উত্তম হবে? তখন জুরাইজ মনে করলেন যে মায়ের ডাক থেকে তো আল্লাহ তাআলার হুকুম পালন করা আমার জন্য বেশি দায়িত্ব বা কর্তব্য। তখন এই জুরাইজ আল্লাহ তাআলার ইবাদত নামাজের ভিতরে সে লিপ্ত থাকলেন। এই লিপ্ত থাকা অবস্থায় এইভাবে সে নামাজের ভিতরে কাটাইতে রাখলেন। এইভাবে যখন এই দিন ডাকে সাড়া না দিল, পরের দিন তার মা আবার জুরাইজকে ডাক দিল, হে জুরাইজ, তুমি এদিকে আসো, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন জুরাইজ তার মার ডাকে, তখনও সে নামাজরত অবস্থার ভিতরেই ছিল। সে নামাজরত অবস্থায় থাকার কারণে তার মার ডাকে সে সাড়া দেয় নাই। এইভাবে তৃতীয় দিনও সে এই নামাজরত অবস্থার ভিতরেই ছিল। নামাজরত অবস্থার ভিতরে থাকার কারণে সে তার মার ডাকে সাড়া দিয়ে নাই। সাড়া না দেওয়ার কারণে এক পর্যায়ে তার মা তার প্রতি রাগান্বিত হয়ে বদদোয়া দিল, হে জুরাইজ, তুমি তো আমার ডাকে সাড়া দিলে না, আমি তুমি তো আমার ডাকে সাড়া দিলে না। আল্লাহ তাআলা যেন তোমাকে বেশ্যার মুখ না দেখার আগ পর্যন্ত তোমাকে যাতে মৃত্যু না দেয়। এই জন্য প্রত্যেকটি মা বাবার এই দিক খেয়াল করা, কখনো কোনো তার সন্তানদেরকে কখনো বদদোয়া দিতে নাই। কারণ দিনের ভিতরে, প্রতিদিনের ভিতরে এমন একটি সময় আছে, যে এটা কোন সময় মুফাসসির আকরাম এই সময় নির্দিষ্ট বলে নাই, এটা দিনের যে কোনো সময় হতে পারে, আল্লাহ তাআলা ভালো জানেন। এমন একটি সময় রয়েছে, এই সময়ের ভিতরে যদি কেউ কাউকে কোনো বদদোয়া প্রদান করে, আল্লাহ তাআলা ওই বদদোয়া তার ব্যাপারে কবুল করে নেয়। এই জুরাইজের মা তাকে বদদোয়া করলো, হে আল্লাহ, এই জুরাইজ আমার কথা যেহেতু সাড়া দেয় নাই, তুমি জুরাইজকে বেশ্যার মুখ দেখার আগ পর্যন্ত তাকে মৃত্যু দিও না। এই বদদোয়া যখন তার মা তার ব্যাপারে করে ফেলল, তখন জুরাইজ এইভাবে ইবাদত করার অবস্থায় রত রইল। তখন এক বেশ্যা মহিলা, সে ওই সময়কার যেই জুরাইজের শত্রুপক্ষের দল রয়েছে বা যারা আল্লাহ তাআলার ইবাদতকে মানে না, ওই ব্যক্তিরা কি করলো, জুরাইজের ব্যাপারে চক্রান্ত করতে শুরু করলো। এই চক্রান্ত করার দরুন ওই বেশ্যা মহিলাকে তারা উপটুকন বা কিছু টাকা বা কিছু পয়সার লোভ লালসা দেখিয়ে বলল, তুমি যদি জুরাইজের ব্যাপারে কোনো অপবাদ দিতে পারো তাহলে তোমাকে উম্মুক টাকা অত পরিমাণ তোমাকে এই বস্তু তোমাকে পুরস্কৃত করা হবে। তখন সেই বেশ্যা কি করল, এই জুরাইজের দরবারে গেল। জুরাইজের দরবারে গিয়ে ওই বেশ্যা জুরাইজের সাথে কিছু কথোপকথন করার জন্য চেষ্টা করলো, কিন্তু জুরাইজ ওই বেশ্যা মহিলার সাথে কথোপকথন করলো না। না করার দরুন ওই জিদ্দের কারণে আরো ওই বেশ্যা কি করলো, পরবর্তীতে একটি রাখালের সাথে সে তার নিজেকে বিলিয়ে দিল। নিজেকে বিলিয়ে দেওয়ার দরুন এর দ্বারা একটি বাচ্চা প্রবেশ প্রসব করলো। আর এই বাচ্চাকে যখন প্রসব করলো, প্রসব করার পর সে যখন ওই বেশ্যা মহিলা এই বাচ্চাকে প্রবেশ করে এই জন জনগণের সম্মুখে আসলো, জনগণ জিজ্ঞাসা করতে লাগলো, হে মহিলা, এই সন্তানটি কার? যেহেতু এই বেশ্যা মহিলা আগের এই তার জুরাইজের শত্রুদের সাথে তার কি ছিল, চুক্তি ছিল, যদি তুমি তাকে ফাঁসাইতে পারো তাহলে কি তোমাকে আমরা এই পরিমাণ অর্থ সামগ্রী পুরস্কৃত করব। এই বেশ্যা মহিলা দেখলো কি এই তো সময় জুরাইজকে অপবাদ দেওয়ার জন্য। তখন কি করলো, ওই মহিলা তাদেরকে গিয়ে বলল, এই সন্তানটি হলো জুরাইজের সন্তান। যখন জনসাধারণদেরকে গিয়ে বলল যে এটা হলো জুরাইজের সন্তান, এই জনগণ সমস্ত মানুষ জুরাইজের প্রতি ক্ষিপ্ত হয়ে জুরাইজের যে ইবাদতখানা রয়েছে সেই ইবাদতখানা কি করলো, তারা সমূলে ভেঙ্গে চুরমার করে দিল। এবং ভেঙ্গে ফেলার পর জুরাইজকে অনেক পরিমাণ মার দূর করতে লাগলো। এবং এই এক পর্যায়ে জুরাইজ বলল, তোমরা আমাকে কিসের জন্য প্রহার করতেছ? এই ঘটনা তো আমার কাছে একটু খুলে বলম, তারপর না তোমরা যদি আমাকে প্রহার করো তাহলে বুঝতে পারবো তো আমি কি আসলে দোষের কারণে কি আমি প্রহার বক্ষণ করতেছি নাকি নির্দোষে প্রহার বক্ষণ করতেছি। তখন জুরাইজকে সমস্ত ঘটনা খুলে বলল। ঘটনা খুলে বলার পর জুরাইজ বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা আমাকে মারধর করো, তবে আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দাও। দুই রাকাত নামাজ পড়ার পরে তুমি আমার তোমরা সকলে আমার উপর প্রহার করবে। তখন জুরাইজ কি করলো, দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। আর নামাজের ভিতরে আল্লাহ তাআলার কাছে বলতেছে, হে আল্লাহ, তুমি আমাকে এই সমস্ত মানুষদের কাছ থেকে লাঞ্ছিত করা থেকে তুমি আমাকে বাঁচাও এবং তুমি আমাকে এই দিনের উপর চলার জন্য সহজ করে দাও। যখন জুরাইজ আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করলেন, তখন আল্লাহ তাআলা জুরাইজকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে জুরাইজ, তুমি ওই বাচ্চাকে গিয়ে জিজ্ঞাসা করো, ওই বেশ্যা মহিলা যে বাচ্চাকে তোমার দ্বারা অপবাদ দিতেছে, ওই বাচ্চাকে গিয়ে তুমি জিজ্ঞাসা করো যে তোমার বাবাকে দেখবে, ওই বাচ্চা বলে দিবে। যখন জুরাইজ নামাজ শেষ করে ওই বাচ্চার কাছে গেল, বাচ্চার পেটে এইভাবে শাহাদাত আঙ্গুল দ্বারা গুতা দিয়ে বলল, হে বাচ্চা, তুমি বলো তোমার বাচ্চা তোমার বাবাকে। ওই বাচ্চা বলে দিল, আমার বাবা হলো উম্মুক রাখাল। এই কথা যখন বলে দিল, সমস্ত জনসাধারণ তাৎক্ষণিক জুরাইজের পায়ে পড়ে মাফ চাইতে লাগলো এবং বলতে লাগলো, আমরা জীবনে অনেক ভুল করে ফেলেছি, আপনার মতো এই পরিমাণ আল্লাহ ভক্ত ব্যক্তির উপর আমরা কি করেছি, অনেক পরিমাণ অনেক কষ্ট দিয়ে ফেলেছি। এখন যদি আপনি আমাদেরকে মাফ না করে দেন, আল্লাহ তাআলাও আমাদেরকে মাফ করবে না। যখন এইভাবে কাকতি মিনতি করতে লাগলো এবং তারা বলতে লাগলো, যদি আপনি চান আপনার এই ইবাদতখানা যে আমরা ভেঙে ফেলেছি, এর জন্য এই পুরা ইবাদতখানাকে আমরা সোনা এবং রূপ দ্বারা আমরা তৈরি করে দিব।